কোন আমলটি করলে এবং কোন দোয়াটি সকাল সন্ধ্যা পাঠ করলে জাহান্নামের এই আগুন থেকে রক্ষা পাওয়া যাবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি তিনবার আল্লাহ তাআলার কাছে জান্নাত চায়, জান্নাত তখন বলে, হে আল্লাহ, ওই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। জাহান্নামের শাস্তির বর্ণনা দিতে গিয়ে কুরআনুল করিমে বারবার না তোনা আগুনের কথা বলা হয়েছে, যে আগুনের তীব্রতা গায়ের চামড়া খসিয়ে দিবে পুরোপুরি, পরক্ষণে তা পূর্বের অবস্থায় ফিরে যাবে। আবারও আগুন তা খসিয়ে দিবে, তাদের আঘাত করা হবে আগুনের মোহর দিয়ে। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা কুরআনে আরও বলেন, কখনো নয়, তারা নিক্ষিপ্ত হবে। হুতামা তুমি কি জানো? হুতামা কি উচ্চান্বিত আগুন যা অন্তরসমূহকে গ্রাস করবে, তা তাদেরকে বিনষ্ট করে রাখবে অতি উচ্চ স্তরসমূহে। সূরা আল ইমরান। নিশ্চয়ই জাহান্নাম গোপন ফাঁদ। সূরা নাবা, সীমাবহনকারীদের জন্য অধ্যাপ্ত স্থল। সূরা নাবা 21 এবং 22 নম্বর আয়াত। সূরা বালা এর 19 এবং 20 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর যারা আমার নিদর্শন প্রত্যাখ্যান করেছে তারাই হতভাগ্য, তারা পরিবেষ্ট হবে অবরুদ্ধ অগ্নিতে। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। তাই চলুন বন্ধুরা, আজকে জেনে নেই আমরা কোন আমল করলে, কোন আমলটি করলে এবং কোন দোয়াটি সকাল সন্ধ্যা পাঠ করলে জাহান্নামের এই আগুন থেকে রক্ষা পাওয়া যাবে, যেই আমলটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়ে গিয়েছেন। হাদিসটি হলো হযরত আনিস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি তিনবার আল্লাহ তাআলার কাছে জান্নাত চায়, জান্নাত তখন বলে, হে আল্লাহ, ওই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করান। আর যেই ব্যক্তি জাহান্নামে পুড়ে আল্লাহর কাছে মুক্তি চায়, জাহান্নাম তখন বললে, আল্লাহ, ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্তি দাও। তাহলে আজকে আমরা কি শিখতে পারলাম? কোনো ব্যক্তি যদি আল্লাহর কাছে তিনবার জান্নাত চায়, তাহলে জান্নাত বলবে, আল্লাহ, ওকে জান্নাতে প্রবেশ করিয়ে দেন। আবার যদি কেউ জাহান্নাম থেকে মুক্তি চায়, জাহান্নাম আল্লাহকে বলবে, আল্লাহ, ওকে জাহান্নাম থেকে মুক্তি দাও। চলুন বন্ধুরা, আমরা সেই দোয়াটি জেনে নেই। সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা আউযু বিকা মিনান নার। এই দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার কাছে জান্নাত চাই এবং জাহান্নাম থেকে আপনার কাছে আশ্রয় চাই। যে ব্যক্তি জান্নাতে যেতে চায়, প্রতিদিন যদি তিনবার দোয়া করে, তাহলে জান্নাত আল্লাহকে বলবে, হে আল্লাহ, ওই ব্যক্তিকে জান্নাতে দিয়া দাও। আর যেই ব্যক্তি দোয়া করে, আল্লাহ আমাকে জাহান্নাম থেকে মুক্তি দাও, জাহান্নাম তখন আল্লাহকে বলে, আল্লাহ, ওই ব্যক্তিকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দাও। এই আমলটি আমরা প্রতিদিন করব বন্ধুরা, সন্ধ্যা, সকাল সন্ধ্যা তিনবার এই আমলটি করব। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।